Three.
Premium laptop কেনার আগে আমরা ম্যাক্সিমাম মানুষই খুব হেসিটেশনে থাকি যে আমি যে বাজেটের ল্যাপটপ কিনতে চাচ্ছি সেটা কি ভ্যালু ফর মানি হবে কিনা, এবং কোন বাজেটের ল্যাপটপ কিনলে আমার মূল কাজের ভিতরে কাজ করতে পারবো কিনা, ম্যাক্সিমাম কোন সিরিজ কিনবো, কোন মডেল কিনবো, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমি laptop prime থেকে কাউসার বলতেছি। আজকে laptop prime থেকে আপনার G6 থাকবে মাত্র 26,000 টাকা, G5 থাকবে মাত্র 26,000 টাকায়, তারপর অ্যারো G7 থাকবে মাত্র 35,000 টাকা, ফায়ারফ্লাই থাকবে। আজকে HP র অল সিরিজ নিয়ে কথা বলতে চলে আসলাম। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা দয়া করে আমাদের চ্যানেল লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নিত্য নতুন সকল ভিডিও আপনার রিভিউ পেয়ে যাবেন। শুরুতেই আজকে যে ল্যাপটপ রিভিউ করবো সেটা হচ্ছে যারা নাকি ফ্রিল্যান্সিং করতে যাচ্ছেন, বাজেটটা মোটামুটি আছে এবং কনফিগারটা একটু বেটার চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম। সেটা হচ্ছে 640 G4। মডেলটি probook সিরিজের i5 এর 8 জেনারেশন, র্যাম পাচ্ছেন 8 জিবি, এসএসডি পাচ্ছেন 256 এসএসডি। আপনার র্যাম এবং এসএসডি দুইটাই কাস্টমাইজ করতে পারবেন এবং এটা দিয়ে আপনার digital marketing, cryptocurrency, forex trading, Fiverr, আপওয়ার্কের ফ্রিল্যান্সিংয়ের সব ধরনের কাজ ইজিলি করতে পারবেন। অটোক্যাডের মতো কাজও আপনি ইজিলি করতে পারবেন, ফটোশপ এডিটিংয়ের মতো কাজও আপনি ইজিলি করতে পারবেন। আর প্রাইস থাকতেছে অনলি 26,000 টাকা। ল্যাপটপটি আউটলুক কন্ডিশনটা যদি একটু দেখাই, একদম full fresh, not a single scratch. কাউকে যদি গিফট করেন সে বুঝতেই পারবেন যে এটি ইউজ ল্যাপটপ। আর এটা দিয়ে আপনি সব ধরনের কাজও করতে পারবেন। প্রত্যেকটি ল্যাপটপের সাথে থাকতেছে পাঁচ পাঁচটি গিফট আমরা ইনশিওর করতেছি। ল্যাপটপের সাথে মাউস, মাউস প্যাড, পাওয়ার কেবল এবং অথেন্টিক অরিজিনাল চার্জার, একটি ব্যাগ থাকবে। আর প্রত্যেকটি ল্যাপটপ ওয়ারেন্টি ক্লেম হচ্ছে 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। মোট কথা 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হবে ল্যাপটপ রেখে আরেকটি ল্যাপটপ পারচেস করতে পারবেন, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। এরপরে যে ল্যাপটপ রিভিউ করবো সেটা হচ্ছে ফ্রিল্যান্সারদের জাতীয় ল্যাপটপ বলা চলে এবং বাজারে খুব ট্রেন্ডিং একটা ল্যাপটপ 840 G6। 840 G6 processor হিসেবে পাচ্ছেন i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. Laptop Outlook কন্ডিশনটা যদি একদম ফুল ফ্রেশ এবং প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ফুল HD IPS display পেয়ে যাবেন এবং ব্যাকলাইট কিবোর্ড সহ যাবতীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। Blue pin, type C secondary charger পাচ্ছেন, ইউএসবি পোর্ট, ইয়ার পোর্ট এবং সিম কানেকশন সহ ভেন্টিলেশন পোর্ট সব অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মডেল হচ্ছে 840 G6, i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, 4 GB graphics. Price থাকতেছে অনলি 27,500 টাকা।
এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো যারা G6 চাচ্ছেন। G6 হচ্ছে 440 G6। যারা নাকি চাচ্ছেন probook সিরিজের একটা ল্যাপটপ। probook সিরিজের একটা মূল বৈশিষ্ট্য হচ্ছে এটা ব্যাটারি ব্যাকআপ খুব ভালো থাকে, সব ধরনের কাজ রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন এবং আউটলুক কন্ডিশনটা যদি দেখায় একদম ফ্রেশ, ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD, চাইলে কাস্টমাইজও করতে পারবেন, 4 GB graphics, price থাকতেছে অনলি 27,500 টাকা। এবং এটাতে মূল একটা খুব ফ্যাসিনেশন একটা জিনিস হলো এটাতে টাচপ্যাড পাচ্ছেন, বাটনলেস একটা টাচপ্যাড। EliteBook 840 G6 সেটাতে বাটন সহ পাচ্ছেন, আর এটাতে বাটনলেস একটা টাচপ্যাড পাচ্ছেন। 440 G6, i5-এর 8 জেনারেশন, 8/256, প্রাইস থাকতেছে অনলি 27,000 টাকা, 440 G6। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো যারা নাকি চাচ্ছেন যে ভাই আমি ডিজিটাল মার্কেটিং কাজ করি, ডিজাইনিং এর কাজ করি, একটু ডিসপ্লেটা একটু বড় চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম। বাজারে এটা অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে 450 G6, i5-এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 SSD। ল্যাপটপটি মেড ইন টোকিও দেওয়া আছে এবং এই যে কিবোর্ড লেআউটটা সেটাও জাপানিজ লেআউট এবং রেগুলার কিবোর্ড লেআউটও দেওয়া আছে। প্রোডাক্ট অফ জাপান, পিছনে লেখাও আছে যে প্রোডাক্ট অফ জাপান। এটা ব্যাটারি ব্যাকআপ 4 থেকে 5 ঘন্টা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। 450 G6, 15.6 ইঞ্চির আইপিএস ডিসপ্লে, ব্যাকলাইট কিবোর্ড সহ প্রয়োজনীয় সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে 30,500 টাকা। 15.6 ইঞ্চি ডিসপ্লে, 30,500 টাকা। এরপর যারা নাকি দেখতে চাচ্ছেন যে ভাই আমি এটা আর একটু বাজেট বাড়াতে চাচ্ছি কিন্তু প্রসেসরও হাই চাচ্ছি, তাদের জন্য একটা ল্যাপটপ নিয়ে আসলাম। সেটা হচ্ছে probook সিরিজের 440 G6 G7, 440 G7। Processor পাচ্ছেন i5-এর 10 জেনারেশন। এখানে i5-এর 10 generation, B Pro supported, আর 16 GB RAM, 512 SSD। চাইলে র্যাম এবং এসএসডি আপনি আরও আপডেট করে নিতে পারবেন। এটাতে AutoCAD, editing, Premiere Pro Max, ইলাস্ট্রেটরের মতো ইজি হেভি কাজ আপনি স্মুথলি করে যেতে পারবেন। এটার প্রাইস থাকতেছে অনলি 36,000 টাকা। এটা তো আপনার যাবতীয় দুইটা ইউএসবি পোর্ট, তিনটে ইউএসবি পোর্ট, একটি ব্লু পিন, একটি টাইপ সি আউটপুট এবং ইথারনেট পোর্ট, সকল পোর্ট ফ্যাসিলিটি অ্যাভেলেবল পেয়ে যাবেন। সাউন্ড কোয়ালিটি পাচ্ছেন ব্যাং অলুফসেন সাউন্ড কোয়ালিটি, একদম সুপার ফ্রেশ ন্যানো বেজেলের একটা ল্যাপটপ, প্রাইস থাকতেছে অনলি 36,000 টাকা। যারা নাকি চাচ্ছেন যে ভাই ট্যুর এবং প্রেজেন্টেশন করতে চাচ্ছেন এবং আলট্রা ওয়েট সিরিজের ল্যাপটপ চাচ্ছেন, প্রসেসরও হাই চাচ্ছেন, তাদের জন্য একটা বেস্ট ল্যাপটপ। এটা হচ্ছে G7। এটা হচ্ছে probook সিরিজের। এটা যদি ওয়েট যদি কেউ কাউন্ট করতে চান, এটা ল্যাপটপ বড়জোর হবে 400 থেকে 500 গ্রামের এর ভিতরে। সুপার ন্যানো বেজেলের একটা ল্যাপটপ, মডেল হচ্ছে 635 অ্যারো G7। Processor হিসেবে পাচ্ছেন Ryzen 5 Pro 4650U, 16 GB RAM, 512 NVMe SSD, 8 GB share graphics, 512 MB dedicated graphics. সুতরাং এটাতে এডিটিংয়ের কাজ, হেভি ওয়ার্কের মতো কাজ আপনি ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবে করতে পারবেন। ল্যাপটপের আউটলুক কন্ডিশনটা যদি দেখে একদম super fresh, not a single scratch. ProBook সিরিজের 635 অ্যারো G7, price থাকতেছে অনলি 36,000 টাকা।
16 GB RAM, 512 NVMe SSD। এরপর আরেকটি ল্যাপটপ দেখাতে চাচ্ছি, যারা নাকি চাচ্ছেন এলিট বুক সিরিজের আরও up to date laptop, processor high চাচ্ছেন কিন্তু 840G7, মানে 840G সিরিজের ল্যাপটপ চাচ্ছেন এলিট বুক সিরিজের, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ নিয়ে আসলাম 840G7। Processor হিসেবে পাচ্ছেন i7-এর 10 জেনারেশন, 16 GB RAM, 256 SSD এবং ল্যাপটপের আউটলুক কন্ডিশনটা যদি দেখেন একদম ফ্রেশ। G7 G8 বাংলাদেশে খুব রিসেন্টলি চলে আসছে এবং খুবই আলট্রা ওয়েট একটা আলট্রা ইউজ একটা ল্যাপটপ। এটা দিয়ে আপনি প্রসেসর i7 10 যেহেতু পাচ্ছেন, সব ধরনের কাজই করতে পারবেন এবং ব্যাকলাইট কিবোর্ড সহ ফেস লক ফিঙ্গার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রাইস থাকতেছে অনলি 45,000 টাকা। মোট কথা, প্রিমিয়াম ল্যাপটপের পারচেস করার আগে সবসময় খেয়াল করবেন ল্যাপটপটি এনভিএমই এসএসডি আছে কিনা এবং প্রতিটি ল্যাপটপ অরিজিনাল চার্জার দিচ্ছে কিনা। প্রাইস ডাজন্ট ফ্যাক্ট, কারণ 500 টাকা 1000 টাকা কম হলেও যদি আপনি এইসব প্রোডাক্টের দিকে আপনি ঠকে যান তাহলে আপনি নিশ্চিতভাবে ল্যাপটপ দীর্ঘস্থায়ী হবে না। আর 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন, 15 দিনের মধ্যে যে কোনো সমস্যা হলে ল্যাপটপ রিপ্লেস করে আরেকটা ল্যাপটপ পারচেস করতে পারবেন। যারা আমাদের অনলাইনে সার্চ করতে চাচ্ছেন, ইউটিউব ল্যাপটপ ফেসবুক এবং ইউটিউবে সার্চ করে laptop prime লিখে সার্চ করলে আমাদেরকে পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কুরিয়ার অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারকে কল করবেন। আপনার যে ল্যাপটপটি পছন্দ হয়েছে সেই ল্যাপটপটি কল করে দেখবেন, ভিডিও কলে প্রত্যেকটা ল্যাপটপ দেখবেন, ফ্রেশ কন্ডিশনে আছে কি না, এনভিএমই এসএসডি আছে কি না, অরিজিনাল চার্জার পাচ্ছেন কি না, দেন সব কিছু নিয়ে আপনি ডিসাইড করবেন। দেন আমাদের 1020 টাকা বিকাশে পেমেন্ট করবেন, ল্যাপটপটা আপনার হাতে পেয়ে কুরিয়ারে হাতে পেয়ে দেখে শুনে পারচেস করতে পারবেন। এরপর আরেকটা ল্যাপটপ দেখাবো 830G7। যারা নাকি কম্প্যাক্ট সাইজের ল্যাপটপ, ন্যানো বেজেলের ল্যাপটপ চাচ্ছেন এবং প্রসেসর হাই চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা ল্যাপটপ 830G7, processor i7 10 generation, 16 GB RAM, 256 SSD, touch screen, full HD IPS display. আর ল্যাপটপটা একদম 13.6 ইঞ্চি ডিসপ্লে, সুতরাং ট্যুর এবং ট্রাভেলস প্রেজেন্টেশন যে কোনো কাজ আপনি ইচ অ্যান্ড এভরিথিং খুব সুন্দরভাবেই করতে পারবেন কোনো প্রকার হ্যাসেল ছাড়াই। ল্যাপটপটির আউটলুক কন্ডিশনটা যদি আমি একটু একবার একটু দেখাই, একদম ফুল ফ্রেশ, একদম ন্যানো বেজেল একটা ল্যাপটপ। বেজেলটা যদি কাউন্ট করেন একদম ন্যানো বেজেল, এটা দিয়ে আপনি মুভি এডিটিং এর গ্রাফিক্সের মতো কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। ল্যাপটপটা ওয়েটলেস একটা ল্যাপটপ। প্রাইস থাকতেছে অনলি Core i7 10 generation, 16 GB RAM, 256 SSD, touch screen, full HD IPS display, price থাকতেছে অনলি 42,000 টাকা। এরপর আরেকটি ল্যাপটপ দেখাবো মোবাইল ওয়ার্ক স্টেশন। যারা নাকি হেভি ওয়ার্ক করতে চাচ্ছেন, মানে ল্যাপটপ আপনি নিজে ক্লান্ত হয়ে যাবেন কিন্তু ল্যাপটপ ক্লান্ত হবে না, এক মাস রানিং অন করে রাখবেন, রেন্ডারিং এর মতো হেভি ওয়ার্ক আপনি করতে পারবেন। সেটা হচ্ছে zbook, hp র আরেকটা মানে probook available, Pavilion, EliteBook, আর এটা হচ্ছে zbook, zbook ফায়ারফ্লাই বাজারে অ্যাভেলেবেল পেয়ে যাবেন আপনার G8, but এটা হচ্ছে G7 available পেয়ে যাবেন, বাট এটা হচ্ছে G8। এটা হচ্ছে ZBook Firefly 14 G8। Processor হিসেবে পাচ্ছেন i5 এর 11 জেনারেশন, 16 GB RAM, 256 SSD, 8 GB graphics. এটা হচ্ছে মোবাইল ওয়ার্ক স্টেশন। আর এখানে ভি প্রো সাপোর্টেড দেওয়া আছে, সুতরাং হেভি ওয়ার্কের যত কাজ আছে সব ধরনের কাজই করতে পারবেন, যেহেতু বি প্রো সাপোর্টেড। আর এটা প্রাইস হচ্ছে অনলি 45,000 টাকা। যারা আমাদের শপ লোকেশন আসতে চাচ্ছেন, আমাদের শপ লোকেশন ঢাকা Mirpur 10 শাহ আলী মার্কেটের পিছনে হারুন সুপার মার্কেট, রোড নাম্বার 3, এটাকে লাইব্রেরি গলিও বলা হয়। লাইব্রেরি গলিতে আসলে হারুন সুপার মার্কেটের দ্বিতীয় তলায় 203, 204 নম্বর শপে আসলে পেয়ে যাবেন laptop prime. সপ্তাহে 7 দিনই খোলা থাকে, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।